BNP আসলে এখনই Tariq Rahman বাংলাদেশে আসবে, আর দেখবেন যে সব খেলার মোড় ঘুরে যাইবো। এর আগে ওই যে ওবায়দুল কাদের বলছিল না খেলা হইব, এ বুড়া বয়সে বেড়া কি খেলবো, খেললে আমরা খেলবো, যুবক বয়সে রিক্সা চালাই, এ বেড়া কি খেলবো দেশের জনগণকলে, এ বেড়া খেলা ছাড়ে পালাইছে মাঠ ছাড়ে, এ বেড়া কি খেলবো, বুঝছেন? কথাই বড় হওয়া যায় কিন্তু কাজে কোন বেড়া বড় হতে পারে, কাজে বড় হতে হবে। BNP সরকার কিছু না হলে এই দেশের প্রধানমন্ত্রী খালেদা জিয়া তিনবারের নেত্রী, ঠিক আছে, ওনার জনপ্রিয়তা আছে, উনি গুলশানে পচে মরছে বাসভবনে, কিন্তু উনি কখনোই দেশের মানুষের কাছে বেইমানের কাছে কখনো সিলিন্ডার হয়নি। আমরা বগুড়ার মানুষ, আমরা বগুড়ার মানুষ হলে হইতে BNP র গুণগান তা না, BNP ও করছে awamileague করছে, কিন্তু এইগুলো সবই এই দেশের মানুষ দেখছে। কিন্তু নির্বাচনে এবার দিতে হলে যাই নির্বাচন থেকে হিসাব করে দিতে হবে এবং ক্ষমতায় গেলে হিসাব করেই যাইতে হবে। ক্ষমতায় যাইবো দেখবেন যে তিন মাস থাকবো না, ক্ষমতায় টানে নামাইবো বাঙালি, বাঙালি সব কিছুই পারে। এই শিক্ষিতরা সবার হোগায় বাঁশ দে মাস দে টিয়া কামাই করে, এই শিক্ষিতর দাম নাই। শিক্ষিত হলো তিন প্রকার, আমি আমি এই অধম বলছি রেজাউল, আমি বগুড়ার পোলাপান। শিক্ষিত তিন প্রকার, একটা কুশিক্ষিত, আর একটা হলো সুশিক্ষিত, আর একটা হলো শুধু শিক্ষিত। এই শিক্ষিত দ্বারা কোনো কিছু সমাজে হয় না, দেশের কোনো কিছু হয় না, বুঝছেন? শিক্ষিত হতে হবে সুশিক্ষিত। আমি ভালো ডাক্তার হয়েছি, আমি পঞ্চাশ টাকার প্রেসক্রিপশন দিয়ে ওই রুগীর সেবা করব, এটা হলো দেশের সুশিক্ষিত। কিন্তু আমি দেশে আমি বড় ডিগ্রি নিয়ে আসে, মেধা নিয়ে আসে, এই দেশে মানুষের হোকায় বাস দিয়ে আমি পাঁচশো টাকা দিয়ে প্রেসক্রিপশন করে আমি চিকিৎসা করেছি, এরই নাম সুশিক্ষিত নয়। সুশিক্ষিত কারে কয়? পঞ্চাশ টাকা প্রেসক্রিপশন দিয়ে গরিবের সেবা করবে, এরই নাম হলো সুশিক্ষিত। আগামী সংসদ নির্বাচনে BNP ছাড়া কোনো দেশ কোনো দলই আর এই ক্ষমতায় আসতে পারবে না। যাই যত রং তামাশা করলে কাম হইব না, বুঝছেন? এলা লুটতারাজ করে দেশটা খাওয়া হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা, BNP আসলে কি দেশ ভালো চালাতে পারবে, দেশের মানুষ ভালো থাকতে পারবে বলে মনে করেন?
BNP আসলে BNP আসলে এখনই Tariq Rahman বাংলাদেশে আসবে, আর দেখবেন যে সব খেলার মোড় ঘুরে যাইবো। এর আগে ওই যে ওবায়দুল কাদের বলছিল না খেলা হইব, এ বুড়া বয়সে বেড়া কি খেলবো, খেললে আমরা খেলবো, যুবক বয়সে রিক্সা চালাই, এ বেড়া কি খেলবো দেশের জনগণকলে, এ বেড়া খেলা ছাড়ে পালাইছে মাঠ ছাড়ে, এ বেড়া কি খেলবো, বুঝছেন? কথাই বড় হওয়া যায় কিন্তু কাজে কোন বেড়া বড় হতে পারে, কাজে বড় হতে হবে। BNP সরকার কিছু না হলে এই দেশের প্রধানমন্ত্রী খালেদা জিয়া তিনবারের নেত্রী, ঠিক আছে, ওনার জনপ্রিয়তা আছে, উনি গুলশানে পচে মরছে বাসভবনে, কিন্তু উনি কখনোই দেশের মানুষের কাছে বেইমানের কাছে কখনো সিলিন্ডার হয়নি। আমরা বগুড়ার মানুষ, আমরা বগুড়ার মানুষ হলে হইতে BNP র গুণগান তা না, BNP ও করছে awamileague করছে, কিন্তু এইগুলো সবই এই দেশে মানুষ দেখছে। কিন্তু নির্বাচনে এবার দিতে হলে যাই নির্বাচন থেকে হিসাব করে দিতে হবে এবং ক্ষমতায় গেলে হিসাব করেই যাইতে হবে। ক্ষমতায় যাইবো দেখবেন যে তিন মাস থাকবো না, ক্ষমতায় টানে নামাইবো বাঙালি, বাঙালি সব কিছুই পারে।
আগের থেকে আপনাদের ইনকাম কেমন হচ্ছে?
ভাই আগের চেয়ে আমাদের ইনকাম ভালো নাই ভাই। বর্তমানে ঢাকা শহরে অটো রিক্সা যেখানে ধরেন আপনি দুই কোটি গাড়ি বাংলাদেশে সেটিং হইব, সেখানে যদি পাঁচ কোটি গাড়ি দেন তাহলে এখানে কি দাঁড়াইবো আপনি কোন বুঝছেন? পানি যদি বেশি হয় আর ঘোলা হয় সে পানিতে মাছ ধরা যায় না। এই শহরটাকে নিয়ন্ত্রণ করতে হলে আপনার সিটি কর্পোরেশনের বাইরে অটো কিছু কমাই দিতে হবে, বাইরে চলবে। আমরা বলি নাই যে অটো ড্রাইভার আমাদের দুশ্মন, ওরা আমাদের ভাই। অটো বাইরে সিটি কর্পোরেশনের বাইরে অটো দিতে হবে। আর বাংলা গাড়িগুলি আপনি ঢাকা সিটি কর্পোরেশনের যেগুলো আওতার ভিতর চলে এইগুলিতে চালাইতে হবে। কিন্তু এটা তো সরকার তো এটা তো দেখে না। অটো বাংলা সব কিছু গরমিল চলেছে, দেশে মানুষ যার যেখানে মন চাচ্ছে সেখানে যাচ্ছে, ধরা ছোঁয়ার বাইরে। কিন্তু এটা তো নিয়ম না। এই ঢাকা শহরে আপনি দেখেন রাস্তাঘাট কোথায় ঠিক আছে? সতেরো বছরে awamileague সরকার বড় বড় গল্প করছে, দেখেন আপনি কোন রাস্তাটা ক্লিয়ার আছে আপনি দেখান। ঢাকা শহরে ওয়াসার কাজ করছে করে নাই, এই ঢাকা শহরে ড্রেনের কাজ করছে করে নাই, সব লুটতরাজ করে খাইছে। আপনি কোন বগুড়া, আপনি কোন বগুড়া, জয়পুরহাট, উত্তরবঙ্গের ভিতরে ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুর কয়টা কলকারখানা, কয়টা ফ্যাক্টরি, কয়টা প্রতিষ্ঠান আছে আপনি কোন? আমরা উত্তরবঙ্গের মানুষ, আমরা মুখ খুলি নাই বুঝছেন, আমরা কিন্তু কঠোর পরিশ্রমকে আমরা চলতে পারি। কিন্তু এই দেশে এই দেশ ঠিক রাখতে হলে দক্ষিণবঙ্গের মানুষকে উত্তরবঙ্গে মহব্বত রাখতে হবে, উত্তরবঙ্গের মানুষকে দক্ষিণবঙ্গে মহব্বত রাখতে হবে বুঝছেন। কিন্তু এটা তো আমরা পাই না। উত্তরবঙ্গেতে সব কিছু আসে, কিন্তু উত্তরবঙ্গের লোক ঢাকা শহর শান্তিতে থাকতে পারে না বুঝলেন। লাস্টে রেজাল্ট আসে কি উত্তরবঙ্গের মবিস না, এ বেটা মবিস না, উত্তরবঙ্গ লোক কাজে কর্মে মবিস, এটা সরলতা দেখায়, সরলতায় মবিস কয়। কিন্তু মবিস কারে কয় জানেন? যে বেটা সরাইলে হেরে কয় মবিস, আর যে বেটা চিটার বাট পারি খেয়ে খায় হে বেটারে কি কয়? হে বেটারে মানুষ সমাজে ভালোবাসে না, অন্তর থেকে ভালোবাসে না, হে বেটারে শুধু মুখের ভালোবাসাটা দেয়।